আয় ইনকাম সেইভাবে বাড়ছে না, সাধারণ মানুষ নানানভাবে দুঃখ কষ্ট আছে, এটা হলো বাস্তবতা। এখন জিনিসের দাম বাড়ছে কি জন্য এটাও আপনাদেরকে একটু বলি, যদি আমাকে এসব নিয়ে অনেকখানে অনেক কাজ করতে হয়, আমি বিভিন্ন জায়গায় এটা সভা সমিতিতে বলি, সরকারের উপর আমি সরকারকে বোঝাতে হবে যে আমরা বুঝতে পারছি যে কি হচ্ছে। দাম বাড়ানোর একটা প্রধান কারণ হলো আমাদের সরকার যে সরকার পরিচালনার যে ব্যয়, এই যে আমাদের প্রশাসন, এই যে পুলিশ, এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সবকিছুর জন্য যে বেতন দিতে হয়, ভাতা দিতে হয়, সুযোগ সুবিধা দিতে হয়, এটা এমন একটা পর্যায়ে গেছে বর্তমানে। এটা বাড়ুক আমরা চাই, কিন্তু আমাদের দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে এটা হয়, সেই ট্যাক্সের টাকা সেভাবে বাড়ছে না। মানুষের কাছে ট্যাক্স বাড়িয়ে জোর করে করে যে কোনোভাবে ট্যাক্স বাড়িয়ে এটা নিতে হচ্ছে, পানির দাম বাড়ানো হচ্ছে, বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, বিভিন্নভাবে এই খরচটা মেটানোর চেষ্টা করেছে। কিন্তু এই টাকা দিয়ে যে আপনারা টাকাটা দিচ্ছেন, আপনাদের টাকা, আপনারা সরকারকে, সরকারের টাকা না, সরকারকে দেওয়া একটা দায়িত্ব। এই টাকা দিয়ে আপনারা আমার জন্য কাজ করবেন, আমাদের জন্য কাজ করবেন, এই জন্য তো টাকাটা দিচ্ছি। টাকাটা তো জনগণের টাকা, জনগণের জন্য ব্যবহার হবে। সরকার এটাকে সঠিকভাবে ব্যবহার করবে, অপব্যবহার করবে না, এটাই জনগণের প্রত্যাশা থাকে। কিন্তু আমাদের দেশে অনেক সময় অপব্যবহার হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, টাকা যখন পাচ্ছে না সরকার, ব্যাংকের থেকে লোন করছে, ব্যাংকেও এখন টাকা দিতে পারছে না, ব্যাংকের থেকে বিপুল অঙ্কের টাকা বিভিন্নভাবে ঋণ খেলাপি ইত্যাদিভাবে বেরিয়ে যাচ্ছে। ফলে হচ্ছে কি, টাকা না থাকার কারণে ব্যাংকের টাকা ছাপছে, টাকা ছাপলে টাকার মূল্য কমে যায়, ফলে আবার একটা মূল্যস্ফীতি হচ্ছে। আর ইম্পোর্ট কমিয়ে দিয়েছে, যেহেতু রিজার্ভ কম, রিজার্ভ কম যেহেতু আমরা অনেক বেশি খরচ করে ফেলেছি, মেগা প্রজেক্ট করেছি, অনেক টাকা দিয়ে খরচ করছি, এগুলোতে খরচ করতে গিয়ে আমাদেরকে এখন লোন শোধ করতে হচ্ছে। সেই টাকাগুলো এখন দিতে গিয়ে আমাদের রিজার্ভ কমে যাচ্ছে। রিজার্ভ কমলে যখন ইম্পোর্ট কমিয়ে দেয় তখন ডলারের দাম বাড়তে থাকে, ডলারের দাম বাড়তে জিনিসপত্র যখন আবার দেশে আসে তখন বেশি দামে জনগণকে কিনতে হয়। তো এই মূল্যস্ফীতি চলছেই। এবং সামনে যেটা খারাপ জিনিস হচ্ছে সেটা হলো সেটা হলো যে সামনের দিকে এই এখন যে শোধ করতে হবে টাকা, যেগুলো বড় বড় মেগা প্রজেক্টে বিলিয়ন্স অফ ডলার লোন করা হয়েছে, বিদেশ থেকে ধার করা হয়েছে, এটা এখন শোধ করতে যাবেন, সেই টাকা বাংলাদেশ সরকারের হাতে নাই, সেটাও লোন করে শোধ করতে হচ্ছে, লোন করে সুদ দিতে হচ্ছে। এখন এমন একটা পজিশনে চলে গেছে, যদি লোন কেউ না দেয় বা আমরা যদি শোধ করতে না পারি, তাহলে ঝট করে কেউ আর লোন দিবে না। তখন বাংলাদেশের মানুষ চলবে কিভাবে, সরকার কিভাবে চলবে? এটা একটা বড় ধরনের সংকট সামনের দিকে আসতে পারে। ফলে জিনিসপত্রের দাম যেহেতু ইম্পোর্ট কম হচ্ছে, মানুষের ট্যাক্সের টাকা সরকার আয় হচ্ছে কম, মিল ফ্যাক্টরি কম চলছে, মানুষের হাতে টাকা কম যাচ্ছে, দোকানপাটে বিক্রি কম হচ্ছে, সবকিছু মিলিয়ে সরকারের হাতে টাকা কমে যাচ্ছে, ঋণের বোঝা বাড়ছে এবং যে কোনো সময় অচল অবস্থা সৃষ্টি হতে পারে, সরকার হয়তো ঋণের পয়সা বিদেশি ঋণ দিতে পারবে না। আর একটা জিনিস হলো, সরকার যেটা প্রজেক্ট করেছে মেগা প্রজেক্ট, এগুলো থেকে যে আয় হচ্ছে সেই আয়টা হচ্ছে দেশি টাকায়, কিন্তু মানুষকে শোধ করতে হবে বিদেশি টাকায়। সেই বিদেশি টাকা যদি না দিতে পারে, এই দেশি টাকা দিয়ে তো বিদেশিরাই আমাদের টাকা দিয়ে তো লোন শোধ হবে না। তো এগুলো হলো সমস্যা এবং এগুলোকে নিয়ে আমরা সরকারকে বারংবার বলেছি যে প্রজেক্টগুলো করা হচ্ছে, এই প্রজেক্টের মধ্যে ব্যাপক হারে দুর্নীতি হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। একটা প্রজেক্টের জন্য, যেমন পদ্মা ব্রিজের জন্য প্রথমে নেওয়া হয়েছিল, এস্টিমেট করেছে এক পয়েন্ট এক বিলিয়ন ডলার, মানে এগারো হাজার কোটি টাকার মতো, সেটাকে খরচ করা হয়েছে বত্রিশ হাজার ছয়শো কোটি টাকা, তিন থ্রি পয়েন্ট থ্রি, প্রায় তিন গুণ দাম চলে গেছে, তিনবার দাম বদলানো হয়েছে। ফলে যে মূল্য দিয়ে এটাকে লাভজনক প্রতিষ্ঠান হিসেবে পদ্মা ব্রিজ করার কথা ছিল, সেটা লাভজনক হয় নাই, এটাকে এখন লোকসান হয়েছে। তারপরেও এই টাকাগুলোকে যেটা আমরা তুলছি সেটাকে শোধ করতে হবে এবং জনগণকে শোধ করতে হবে, আমাদের থেকে যে কোনোভাবে টাকা আদায় করা হবে, সেটাই হলো আমাদের সমস্যা। আমরা চাই সরকার যেন টাকার অপচয় না করে এবং যেগুলো মেগা প্রজেক্ট করবে সেগুলো যেন লাভ হয় সেইভাবে যেন প্রজেক্ট করা হয়। এইরকম ভাবে একটা এস্টিমেট করে তিন গুণ দাম খরচ করে শেষ পর্যন্ত জনগণের ঘাড়ে বড় ধরনের দায় চাপিয়ে দেওয়া, বোঝা চাপিয়ে দেওয়া, ঋণের বোঝা, এটা আমাদের দেশের জন্য ক্ষতিকারক। যাই হোক, আমি বিরোধী দলীয় নেতা হলো আমাদের সংসদের আসন হলো তিনশো পঞ্চাশ, আমাদের আসন সংখ্যা এখন তেরোটা, বাকি সবাই আওয়ামী লীগ, বুঝতে পারছেন? বর্তমান সরকারি দল মানে একটা হলো সরকারি দলের এ টিম, একটা হলো সরকারি দলের বি টিম, আর আমরা সেখানে আছি। আমরা যেটা বলি সরকার বলতে দিচ্ছে, শুনছে, তবে শোনার পরে কার্যকর কোনো ব্যবস্থা আমরা দেখছি না। তারপরেও আমরা এই দাবি জানিয়ে যাব, সবচেয়ে বড় শক্তি জনগণ। আমি সেই জন্য আপনাদেরকে বলতে চাই, দায়িত্ব আপনাদের। আমরা কথা বলবো, আমরা সরকারকে চাপ সৃষ্টি করব। নানানভাবে কথা বলার মধ্যে বাধা সৃষ্টি করা হচ্ছে। Digital security, cyber security act করা হয়েছে, যে কোনো লোককে যে কোনোভাবে হ্যারাস করা যায়, একটা দরকার আছে, কিন্তু এমনভাবে করা হয়েছে যে কোনো মানুষকে যে কোনো জিনিস অল্পতেই তাকে ধরে নেওয়া যায়, তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। সরকারের বিরুদ্ধে সমালোচনা করলেও আমরা সেই আইনের আওতায় পড়তে পারি। তারপরেও টেলিভিশন, টেলিফোন খবর, যেগুলো খবরের কাগজ, তার উপর চাপ সৃষ্টি করা হয় যাতে তারা সঠিক খবরগুলি, আমাদের কথাগুলি প্রচার না করা হয়। তো এগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, না হলে এই সমস্যার সমাধান হবে না। এবং এইটার জন্য আমাদের তো শক্তি হলেন আপনারা। আপনারা সঠিকভাবে যদি বুঝেন এবং সঠিকভাবে আমাদের সমর্থন করেন, আর আমরা যদি সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে পারি, তাহলেই সরকার বাধ্য হবে এগুলোর থেকে সরে আসার জন্য এবং জনগণের কিছুটা হলেও রেহাই হবে। না হলে সামনের দিকের দিনগুলি নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই চিন্তিত, সরকার কিভাবে দেশ চালাবেন। সামনের দিকে বড় বড় ইকোনমিস্টরা বলে যাচ্ছেন, বারংবার বলছেন যে যে কোনো সময় দেশে একটা, এখন চলছে গোজামিল দিয়ে দেশ চালানো হচ্ছে, যে কোনো সময় বড় ধরনের একটা সংকট সৃষ্টি হতে পারে, সব অচল অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, আপনাদেরকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে কৃতজ্ঞতা দেখিয়েছেন এবং যেভাবে আমাকে নির্বাচিত করেছেন, আপনাদের আস্থা স্থাপন করেছেন, আপনাদের এখানকার একটা ছেলেকে না দিয়ে আমাকে ভোট দিয়েছেন, আমার উপর তার আপনাদের এই আস্থার জন্য আল্লাহ আমাকে এর প্রতিদান দেওয়ার এবং এই আস্থাটাকে রক্ষা করার, এই অঙ্গীকারকে রক্ষা করার জন্য তৌফিক আমাকে আল্লাহ দেয়। এই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। আর এতক্ষণ ধরে আপনারা একেবারে সম্পূর্ণ মাঠ ভর্তি করে এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন। আমি আসার সময় একটু লেট হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, তারপরেও অপেক্ষা করেছেন। আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করা সম্ভব নয়। চিরজীবন যেন আমি এটা মনে রাখতে পারি যে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং চিরজীবন যেন এই ঋণ শোধ করতে চেষ্টা চালিয়ে যেতে পারি। আল্লাহ যেন আমাকে এই ধরনের শক্তি দেয়, এই ধরনের সুযোগ দেয় এবং এই ধরনের তৌফিক দেয়, এটা আমার আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আমাদের জাতীয় পার্টির জন্য।